পুরস্কার নিবা? টাকা লাগবে? টাকা লাগবে না? পুরস্কার নিবা যে? কি নাম তোমার?
নাম প্রাঞ্জল দত্ত।
আচ্ছা, বাবা বেশি মারে নাকি আম্মু বেশি মারে?
বাবা।
বাবা বেশি মারে? কেন মারে?
দুষ্টামি করি।
দুষ্টামি করো? বাবার এই ওয়ালেট থেকে, ব্যাগ থেকে কখনো টাকা চুরি করেছো?
না।
করো না?
না।
আজকে থেকে করবা?
না।
করবা না?
না।
কেন? টাকা চুরি করলে কিন্তু ভালো।
হুম না।
করবা চুরি? আম্মুর ব্যাগ থেকে করবা?
না।
করবা না?
না।
আজকে বাসায় গিয়ে আব্বু আম্মু দুজনকে পিটাইতে পারবা?
না।
মারতেও পারবা না?
না।
আচ্ছা, আব্বুকে পেছন থেকে ধরে, হ্যাঁ, আম্মুকে মারতে পারবা? হ্যাঁ, আম্মুকে মারতে পারবা? সত্যি?
হ্যাঁ।
আচ্ছা, তোমাকে কে বেশি বকা দেয়, আব্বু নাকি আম্মু?
আম্মু।
আম্মু বকা দেয়? আচ্ছা, এই কানে দাঁড়া, হ্যাঁ, আম্মু বেশি বকা দেয়?
হ্যাঁ।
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 আচ্ছা, তোমাকে ডিম কে বেশি খাওয়ায়?
জি মা।
মা বেশি খাওয়ায়, বাবা খাওয়ায় না?
না।
আচ্ছা আচ্ছা, তুমি পড়াশোনা করো এখন?
হ্যাঁ।
কিসে পড়ো?
ক্লাস থ্রিতে।
হ্যাঁ,
ক্লাস থ্রিতে।
তোমার আপু ক্লাস থ্রিতে, তুমিও ক্লাস থ্রিতে, কেমনে কি? তুমি কি তোমার আপুকে পড়াও?
না।
হ্যাঁ।
আব্বু বড় হয়ে গেছে, পড়ে না।
আচ্ছা, আপু বড় হয়ে গেছে, পড়ে না, তুমি পড়ো?
হ্যাঁ।
আচ্ছা, ভবিষ্যতে যুদ্ধ করার ইচ্ছা আছে?
না।
যুদ্ধ করার ইচ্ছা নাই? আচ্ছা, বিয়ে কখন করবা?
বিয়ে?
হ্যাঁ, কখনো করবা না?
কখনো না। না।
কেন, তুমি কি চিরকুমার সংঘের সভাপতি হবা?
না।
তাও হবা না?
না।
আচ্ছা, বিয়ে করবা না?
না।
আব্বুকে বলে দিও, আব্বু আমার যখন পড়াশোনা করে বড় হবো তখন আমাকে বিয়ে করাই দিও, বলবা?
না।
বলবা না? আচ্ছা, পড়াশোনা করা হয়? হ্যাঁ, কিসে পড়ো?
ক্লাস থ্রিতে।
ক্লাস থ্রিতে? ওরে বাপরে বাপ, এই বয়সে ক্লাস থ্রি পর্যন্ত পড়ে বলেছো? হ্যাঁ। আচ্ছা, বাবাকে বেশি পছন্দ লাগে নাকি মাকে বেশি পছন্দ লাগে? কাকে ভালো লাগে?
বাবাকে।
বাবাকে? মেয়ের একটা বাবা ভক্ত হয়, সেটা আমরা সবাই জানি। মাকে কেমন লাগে?
মাকেও ভালো লাগে।
মাকেও ভালো লাগে। বকা কে বেশি দেয়?
বাবা।
বাবা বেশি বকা দেয়, তাও বাবাকে ভালো লাগে? হ্যাঁ। আচ্ছা, তোমরা তো কক্সবাজারের লোকাল, তাই না? বিচে কি প্রায় সময় আসা হয়?
হ্যাঁ।
প্রায় সময় আসা হয়?
হ্যাঁ।
আচ্ছা, কেমন লাগে?
ভালো।
ভালো লাগে। আচ্ছা, স্কুলের মধ্যে যে পড়াশোনা করো, প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলে না? কখনো পুরস্কার পেয়েছিলে? কিসে?
একবার বিস্কুট ধরে পেয়েছিলাম ওয়ানে, আর একবার গানে পেয়েছিলাম সেকেন্ড।
আচ্ছা, তুমি গান জানো? সিরিয়াসলি গান জানো?
হুম।
ওরে বাপ রে বাপ, আজকে আমাকে গান শোনাতে হবে, দেন গুগলি টাইপের প্রশ্ন করব, উত্তর দিতে পারলে প্রতিটি প্রশ্নের জন্য পঞ্চাশ টাকা করে আছে। পারবা? খেলবো আমার সাথে আজকে? হ্যাঁ, তুমি গান জানো না?
হুম।
আজকে যদি তুমি আমাকে গান গেয়ে জাস্ট এক লাইন গান শোনাও, তাও তোমার জন্য পুরস্কার আছে। দাও, ট্রাই করে একটু। যে গান জানো, তোমার যেটা পছন্দ হয়, গান গাইলেও পুরস্কার, তুমি যদি আমার সাথে গুগলি টাইপের প্রশ্ন করে উত্তর দিতে পারো তাহলেও পুরস্কার। প্রতিটি প্রশ্নের জন্য পঞ্চাশ টাকা করে আছে। যাও, তোমার যে পছন্দ, যেটা পছন্দ হয় গানটা গাও তো দেখি।
এক লাইন।
সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময় তারা তুমি, তোমার কর্ম তুমি করুমা, লোকে বলে করি আমি, সকলই তোমারই ইচ্ছা।
আচ্ছা, এটা কি রবীন্দ্রসঙ্গীত ছিল? এটা কি গান?
ধর্মীয় গান।
হ্যাঁ, আচ্ছা নাও। এ তুমি।